আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের রাবারের অর্কিডের লং স্টিকের যে কয়টি কালার অ্যাভেলেবেল আছে ভিডিওতে দেখিয়ে দেওয়া হচ্ছে। প্রথমে হলুদ কালারের অর্কিডের স্টিকটা দেখিয়ে দেওয়া হচ্ছে এবং পরবর্তীতে দেখাচ্ছি সাদার সাথে একটু গাঢ় গোলাপি কালারের শেড। এইরকম শেডের মধ্যে দুইটা কালার আছে। এরপরই আরেকটা দেখিয়ে দেওয়া হবে যেটা সাদার সাথে একটু ল্যাভেন্ডার কালারের শেড। এগুলোর উপরের দিকে ছোট পাপড়িটি একটু গাঢ় কালারের মধ্যে আছে এবং কোনো কোনোটার একটু ডিফারেন্ট কালারের মধ্যে আছে, দেখবেন। এই স্টিকগুলোর লং 28 থেকে 30 ইঞ্চির মতো হবে। বড় অথবা মিডিয়াম যে কোনো ভাসেই সেট করা যাবে। ডালগুলোর কোয়ালিটি এত ভালো যে চাইলে আপনারা এগুলোকে বেন্ড করে ছোট ফুলদানিতেও সেট করতে পারবেন। এখন কিন্তু চতুর্থ লেমন কালারটা দেখিয়ে রেখেছি এবং তারপর একদম বেবি পিঙ্ক কালারটা দেখিয়ে দিচ্ছি। এটার উপরে পাপড়িটা দেখতে পাচ্ছেন একটু ডিপ কালারের মধ্যে শেডের মধ্যে আছে এবং একটা স্টিকের উপরের দিকে ভাগ হয়ে দুইটা স্টিক হয়ে গিয়েছে, যেটাতে একটা লং স্টিক আছে এবং নিচের দিকে একটু ছোট স্টিক আছে। চাইলে ছোট স্টিকটাকে একটু বাঁকা করে একটু অন্যরকম ডিজাইনও করা যাবে।
6 নম্বর কালারে বেগুনি স্টিকটা দেখিয়ে দিয়েছি এবং এখন দেখাচ্ছি সাদা কালার। স্টিকের উপরে রাবারের কলি দেওয়া আছে এবং সম্পূর্ণ রাবার ম্যাটেরিয়ালসের হওয়ায় অবশ্যই ওয়াশেবল এবং সবচেয়ে সুন্দর কালার গাঢ় গোলাপি কালারটা এখন দেখিয়ে দিচ্ছি। লম্বায় 28 থেকে 30 ইঞ্চি। প্রিমিয়াম কোয়ালিটির রাবার ম্যাটেরিয়ালসের ডিজাইনার এই অর্কিড লং স্টিকের প্রাইস পার পিস মাত্র 250 টাকা করে। 8টি কালার এখনও অ্যাভেলেবেল আছে, স্টক লিমিটেড, তাই মিস না করতে চাইলে দ্রুত ইনবক্স করুন।